টাইলস বসানোর পর কতদিন পানি দিতে হয়, না দিলে টাইলস উঠে যাবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো টাইলস বসানোর পর কতদিন পানি দিতে হয় এবং না দিলে কি সমস্যা হতে পারে। যদি তুমি নতুন মিস্ত্রি হও অথবা বাড়িতে নিজেরাই টাইল বসাচ্ছ, এই ভিডিও তোমার জন্য খুবই দরকারি। টাইলস বসানোর পরে পানি দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিমেন্ট বা আঠা পুরোপুরি সেট হতে পানি দরকার, নাইলে টাইলস ঠিকভাবে আটকায় না, পরে উঠে যেতে পারে বা ফাঁপা শব্দ করবে। সাধারণ নিয়ম, 3 থেকে 7 দিন পর্যন্ত পানি দিতে হবে। কাজের ধরন ও সিমেন্ট অনুযায়ী। ছোট ঘর বা হালকা কাজ হলে 3 দিন যথেষ্ট। বড় Bathroom বা আউটডোর টাইলস হলে 7 দিন পর্যন্ত দিতে হবে। পানি দেওয়ার কিছু সহজ পদ্ধতি। 1. স্প্রে বোতল দিয়ে লাইটলি ভিজিয়ে দাও। 2. মগ বা কাপড় দিয়ে সমানভাবে পানি দাও। 3. সরাসরি রোদে পানি দিবে না, কারণ একেবারে শুকিয়ে যেতে পারে। পানি না দিলে টাইলস উঠে আসতে পারে, জয়েন্ট ফেটে যেতে পারে, ফাঁপা শব্দ হবে। এছাড়াও টাইলসের সৌন্দর্য কমে যায়। প্রফেশনালরা সকালে বা বিকেলে হালকা পানি ছিটিয়ে দেয়, এতে সিমেন্ট সমানভাবে সেট হয়। নতুন মিস্ত্রিদের জন্য টিপস, প্রতিদিন একই সময় পানি দেওয়া নিশ্চিত করো। বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। কমেন্টে জানাও তোমাদের কোন ভিডিও চাই। ধন্যবাদ।